বিগত সরকারের যতগুলো ভুল সিদ্ধান্ত ছিল, সেই সিদ্ধান্তগুলোর মধ্যে অন্যতম প্রধান একটা ভুল সিদ্ধান্ত হচ্ছে আইসিটিকে মূল ধারার মধ্যে সংযুক্ত। রাস্তার ধারে যে কম্পিউটার দোকানগুলি আছে, ওইখানে 3 মাস কোর্স করলে ভাই বোনদের মধ্যে যেমন আপন পর আছে, তোমরা কি জানো সাবজেক্টের মধ্যে এরকম আপন পর আছে? কেউ বলতে পারবা সাবজেক্টের মধ্যে আপন পর জিনিসটা কেমন? আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি। আপনার পরের মধ্যে পার্থক্য কি? দুঃসময়ের ভাই বোন বলো বা পর যারা আছে, তাদের থেকেও যারা আমাদের আপন ভাই বোন তাদের আমরা সবসময় সাথে রাখি, আমরা বেশি তাদেরকে সময় দিই। আর যারা দুঃসময়ের ভাই বোন বা অনেক দূরের সম্পর্কে যাদের আছে তাদেরকে আমরা অকেশনালি স্মরণ করি, আমাদের বিভিন্ন ঈদ পূজা পার্বণে তাদের সঙ্গে আমরা মিট করি, ঠিক না? মেইন কথা হচ্ছে যারা আপন বেশি আমাদের, আমরা তাদেরকে বেশি সময় দিই, তাদের সাথে বেশি ওঠা বসা করি, ব্যাপারটা তাই কিনা? এখন আসো আমরা সাবজেক্টের মধ্যে ঢুকিয়ে আমরা যে বিষয়ে কথা বলছিলাম, আমি যদি পাবলিক ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং, বুয়েট বা medical, যে কোনো medical ইউনিভার্সিটিতে যদি আমি নিজে পরীক্ষা দিতে চাই, তাহলে আমাকে সেক্ষেত্রে ফিজিক্স এবং কেমিস্ট্রি থেকে মাস্ট কোশ্চেনের আনসার করতে হবে, এর কোনো বিকল্প নাই। এখান থেকে দুইটা সাবজেক্ট আমি কম পারি স্যার, একটু আমি চাচ্ছি যে এটার পরিবর্তে অন্য একটা কিছু আনসার করতে, এই সুযোগ আমার নাই। তার মানে এরা আমার আপন ভাই বোনের মতো, এদের স্থান আমাদেরকে সেভাবে আপন ভাই বোনদের মতো করে দিতে হবে, বেশি বেশি এটার পিছনে সময় দিতে হবে। এখন আসো, ম্যাথকে যদি আমি আমার থার্ড সাবজেক্ট অথবা biology কে থার্ড সাবজেক্ট হিসেবে চিন্তা করি, তাহলে এই দুটোর মধ্যে আমি ধরলাম একটা মডেল হিসেবে চিন্তা করছি যে ম্যাথ আমার থার্ড সাবজেক্ট, ম্যাথ থেকে আমার মাস্ট আনসার করতে হবে, ম্যাথ এখন আমার আপন ভাই বোনের মতো। আচ্ছা, এখন বলতে পারো যে স্যার আমি biology টা চাচ্ছি না, আমি এই তিনটা সাবজেক্ট থেকে আনসার করবো, biology থেকে আমি আনসার করতে চাচ্ছি না। তো সেই ক্ষেত্রে biology আছে, ঠিক আছে, আমি biology বাদ দিলাম। 4 নম্বর সাবজেক্টে তোমার চয়েস করার সুযোগ আছে। 4 সাবজেক্টের পরিবর্তে যদি তোমার কাছে 4 সাবজেক্ট মনে করো biology, এটা তোমার কাছে কঠিন লাগে বা হচ্ছে এখান থেকে তুমি আনসার করতে চাচ্ছ না, তোমার জন্য সুযোগ আছে যে তুমি বাংলা অথবা ইংরেজি থেকে আনসার করবে। তো আমি ধরলাম যে আমি biology আনসার করতে চাচ্ছি না, তো biology আনসার না করে বাংলা ইংলিশ আনসার করা কতটা বুদ্ধিমানের কাজ, এটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে তোমার সাথে এই নিয়ে কথা বলবো। তো আমি ধরে নিলাম এখন biology আমি আনসার করতে চাচ্ছি না, তাহলে biology এখন আমার হয়ে গেল পর ভাই বোন বা দূর সম্পর্কের ভাই বোনের মতো। আমি যাচ্ছি এখান থেকে বাংলা আনসার করব, তাহলে ইংরেজিও আমার হয়ে গেল দূর সম্পর্কের ভাই বোনের মতো। তো আমি চাচ্ছি যে এই সমস্ত জায়গায় আমি যদি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করি, তাহলে আমাকে এই সাবজেক্টগুলোতে মাস্ট আমাকে এখন জোর দিতে হবে। এখানে একটা ট্রেন্ড দেখা যাচ্ছে, কলেজের শুরুর দিন থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত তোমরা তোমাদের এই দূর সম্পর্কের ভাই বোনদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ছো, সেখানে আপন ভাই বোনদের তোমার কোনো খোঁজ খবরই নেই। তো বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে আইসিটিতে মাত্র 5টা অধ্যায় আছে, সেখানে তুমি 3টা অধ্যায় ভালো করে আনসার করলেই A+ পেয়ে যাচ্ছ। আর এখানে কি আছে? বাইনারি যোগ বিয়োগ, how to open folder, how to switch on computer, how to switch off computer, এই ধরনের পড়ালেখা, যেটা একটা ছোট ক্লাসের বাচ্চাদেরকেও যদি শেখায় পড়ে দেওয়া যায় তারা ইজিলি এগুলোকে করতে পারে। আইসিটি নিয়ে ছোট্ট করে একটু বলি, বিগত সরকারের যতগুলো ভুল সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্তগুলোর মধ্যে অন্যতম প্রধান একটা ভুল সিদ্ধান্ত হচ্ছে আইসিটিকে মূল ধারার মধ্যে সংযুক্ত করা। কারণ যেই আধুনিকতার কথা বলে আইসিটিকে মূল ধারার সঙ্গে সংযুক্ত করা হয়েছিল, এই আইসিটি আসলে সেই আইসিটি না। রাস্তার ধারে যে কম্পিউটার দোকানগুলি আছে ওইখানে 3 মাস কোর্স করলে এই যে লেভেলের আইসিটি আমাদেরকে যুক্ত করা হয়েছে এটা আমরা শিখতে পারি। তো আমার কথা হচ্ছে যে তুমি এই বিষয়গুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ছো তোমার দুঃসম্পর্কের ভাই বোনদেরকে নিয়ে, আর তুমি চিন্তা করছো যে এরকম একটা কম্পিটিটিভ জায়গায় তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে তুমি নিজেকে দেখতে চাও, এটা কিভাবে সম্ভব? এই জন্য এখনো সময় আছে, তোমাদের আপন পর চেনা দরকার। হ্যাঁ, মার চেয়ে মাসির দরদ বেশি একটা কথা আছে। হ্যাঁ, তো আমরা মাকে আর মাসিকে এটা চিনতে শিখি। আমরা আমাদের মেইন যে সাবজেক্টগুলো, মূল যে ধারার সাবজেক্ট যেটাকে আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য অপরিহার্য, সেগুলোতে আমরা বেশি সময় দিই, এগুলো নিয়ে বেশি চিন্তাভাবনা করি। আর এই সাবজেক্টগুলোতে যেটাতে আমার অল্প কিছু সময় নিয়ে চিন্তাভাবনা করলে 70% সময় যদি আমি এখানে দিই, 30% সময় যদি আমি এখানে দিই, আমি A+ নিশ্চিত করতে পারবো। তো এটাকে আমি A+-এর লিস্টেই রাখি, এটা নিয়ে আমার 70% টাইম আমি নষ্ট না করি। এখন চয়েস তোমার, তুমি কি দুঃসম্পর্কের ভাই বোনদের পিছনে সময় নষ্ট করবা নাকি আপন ভাই বোনের পেছনে সময় ইনভেস্ট করবা?